তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle-এ স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আমি কয়েকটা টিপস আছে তোমাদের বলবো সংসার সুখ হওয়ার জন্য, খুবই সুখী হয়, কিন্তু সেগুলো তোমাদেরকে একটা একটা করে বোঝাচ্ছি। যেমন দেখলে তোমরা সকালবেলা কিন্তু আমি ঘুম থেকে উঠে ওখানে মুছিয়ে দিলাম, ওই জায়গাটার বাইরে কিন্তু জল দিয়ে দিলাম। এটাই কিন্তু একটা লক্ষ্মী শ্রী আসার জন্য, আমাদের ঘরে কিন্তু সব কিছু ভালো হওয়ার জন্য। তারপরে একটা একটা করে তোমাদের দেখাচ্ছি আর বলছি। ওখানে তো মুছে নিলাম, এবার বাসনগুলোকে এখান থেকে আগে সরিয়ে নিই, তারপরে না এগুলোকে পরিষ্কার। আর দেখো বাটিটা নিয়ে চলে এসেছি। বাটিটা নিয়ে আসার কারণ হচ্ছে বাটিটাকে পরিষ্কার করবো। তোমাদের বললাম না কয়েকটা টিপস থাকে যেগুলো হচ্ছে সংসার কিন্তু সত্যি লক্ষ্মী শ্রী হয় আমার মতে, কারণ আমি নিজে ফিল করে দেখেছি এটা জিনিসটা। কিছু কিছু কাজ যদি নিজে করতে পারি না অনেকটাই সুবিধা হয়, সেজন্য আমি করার চেষ্টাই করি। আর দেখো করেও চলছি আমি, তোমরা দেখেই দেখতেই পাচ্ছ। তোমরা বলবে কাজে দিদি নেই সেই জন্য না, কাজে দিদি যখন আমার আগেই ছিল তখনও করতাম, কিন্তু এতটা স্টেপ বাই স্টেপ আমি কিন্তু করতে পারতাম না, কারণ এখন করে করে এমনটাই অভ্যেস হয়ে গেছে যে কোনো কাজ আমি কারোর হাতে দিয়ে শান্তি পাই না। আর দেখো এটাকে আমি, এটা হচ্ছে নোংরা ফেলার বালতি, আমি কিন্তু বালতিটা এক ঘন্টা ঘন্টায় ধুয়ে ফেলি, দেখো একদমই পরিষ্কার। তাও কিন্তু আমি একটু ভিম সাবান দিয়ে আমি কিন্তু এটা একটু মেজে নেবো, কারণ নিজের জিনিস বললাম তোমাদের আমি কয়েকটা টিপস দিচ্ছি আমি, সেগুলি তোমাদের ফলো করতে হবে, লক্ষ্মী শ্রী চলে আসবে। আর এবার আমি কি করব, এই যে রান্নাঘর পরিষ্কার করা, প্রত্যেক দিন একটু সার্ফ জল দিয়ে প্রত্যেক দিন আমি পরিষ্কার করে নিই। তোমরা জানোই প্রতিদিনই আমি দেখাই, তা আজকে কিন্তু আলাদা একটু টিপস দেখানোর জন্যই কিন্তু আমি দেখাচ্ছি। আর প্রত্যেক কাজকে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমরা করার চেষ্টা করবে, দেখবে সব কিছু মানে ভালো হবে। ভালো কি, সব কিছু তোমার পজিটিভ এনার্জির সঙ্গে তোমার সব হয়ে যাবে। জাস্ট বেশি তো না, একটুখানি সার্ফ নিয়ে যদি আমি মুছে দিতে পারি তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিস পরিষ্কার হয়ে যাবে। আর এদিকটা এখন মুছে নিই আমি। এগুলো তো বাবু সবসময় ডিপ ক্লিন করা যায় না, এই যখন রান্না চাপাই না তার আগে একবার মুছে নিই, তাহলে কী বলতো সুবিধা হয়। আর এই দেখো চিলমিলির মধ্যে আমি কাপড়টা রেখে দিই। ডিপ ক্লিন বাবু সবসময় করা যায় না, কারণ করতে গেলে অনেকটা খাটনি আছে, এখানটায় করতে হবে অনেকটা বুঝে সুঝে। তা এখন আমি তো সব পরিষ্কার করলাম, তো সকালবেলা একবার একটু করে মুছে দিই, তাহলে হয়ে গেল, কাপড়টাও থেকে গেল, নোংরা তখন ফেলে দিই। আর একবারে যখন অপরিষ্কার হয় তখন কি করি, একদম ভালো করে ডিপ ক্লিন করি। তো এবার ভাতটা বসাবো। ভাতটা বসানোর আগে তো একটুখানি জানোই আমি তো করি, একটু চিনি দিই, ভগবানের নাম নিয়ে আমি।
তাই এবার আমি ভাতটা বসিয়ে দেবো। দেখি আবার নিচে অন করেছি নাকি, দাও করাইনি। ফার্স্ট রান্না ভাতটাই বসছে এখন। আর এদিকে ভাতটা বসিয়ে আমি কাপড় জামা ধুয়ে, আর এবার তো চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনির পরিবেশ আর তোমাদের কি বলবো, এত মনোরম পরিবেশ যে কি বলবো তোমাদের। গাছের অবস্থা খারাপ হয়ে গেছে দেখো, মানে নেতিয়ে যাচ্ছে, এত গরম রোদ, কিন্তু আবহাওয়াটা খুব সুন্দর। সবার ফার্স্ট আজকে দেখি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মনে একদম আনন্দে ভরে গেছে। এই দেখো জবা ফুল, কি বড় বড় দুটো জবা ফুল ফুটেছে, এত সুন্দর। কতদিন ধরে আমি দেখছি কুড়িটা, আজকে দেখো ফুটে গেছে দু দুটো। এত ভালো লাগছে না ব্যালকনিটা যে আমি ভরে গেল আমার ফুলেই, এত সুন্দর। আর দেখো কেমন ফুরফুরে হাওয়া দেখতে পাচ্ছ, পরিবেশ কিন্তু দারুণ। আর রোদ কিন্তু দেখা যাচ্ছে না, এমনই অবস্থা, কারণ কোনো জায়গায় মনে হয় বৃষ্টি হচ্ছে। আর আমার এই গলা নিয়ে এত প্রবলেম না, এই যে আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেল সেই জন্য কি যে বলবো। আর এই গাছটা দেখো সোজা হয়ে গেছে কিন্তু। যাক তোমাদের দেখো গাছগুলো দেখাচ্ছি যখন, ওরাও কিন্তু আমার সঙ্গে দেখে দেখে হাসছে। দেখো কি সুন্দর পাতা দুলছে নড়ছে, আমি না এগুলো খুব ফিল করি, আমার খুব ভালো লাগে। আর এই যে আমার চেয়ার, এ দেখো এখন রেখেছি বালতি, এই চেয়ারে বসে বসে চা খাই আর বসে বসে অনেক সময় দেখি। এই যে বালতি মেজে নিয়ে এসে রেখে দিয়েছি এখানে। আর এই দেখো পুদিনা গাছটা, তোমাদের দাদা ভাইকে বলেছি আজকে লাগিয়ে দিতে, ওর হাতে কয়েকটা গাছ যেমন ভালো হয়েছে। দেখো এই গোলাপ গাছটা কিন্তু ওই লাগিয়ে দিয়েছে, আর কিন্তু গাছটা কিন্তু ভালো, একদম সুস্থ স্বাভাবিক আছে, ফুলও হয় প্রচুর। আর এখানে দেখেছো কটা টাইম ফুলের ডাল লাগিয়ে দিয়েছিলাম, একদম তরতাজা হয়ে গেছে। আর জানো তো এখানে ছোটো ছোটো ক্যাপসিকাম হয়েছে, একটু বড় হোক তখন তোমাদেরকে দেখাবো। আর এখানেও দেখো আমার কত টাইম ফুলের ডালগুলো থেকে কত সুন্দর তরতাজা হয়ে আছে। আর কদিন ফুল হতে আর কদিন, এই দেখো এখানেও আছে, প্রচুর আছে। দেখি তো আজকে। আর এইখানে দেখো স্নেক প্ল্যান্টটা দেখো, ছোট্ট বেবি প্ল্যান্ট বেরিয়েছে, এই দেখো এটা যেমন বেরিয়েছে তেমনই। আমি বুঝলাম যে বাইরে রাখলে না মনে হয় রোদ্দুরে সব কিছু ঠিক হয়, একটু রোদ্দুর। ও আজকে কিন্তু না এই গাছটা কিন্তু ফুল হয়নি, দেখেছো? আর এইটা তো হয় সন্ধ্যামালাতে, কিন্তু আমি তো দেখাতেই পারি না তোমাদেরকে। আর এদিকটা দেখো আম গাছ, আম গাছে দেখো কত পাতা বেরিয়েছে দেখেছো? কিন্তু দেখি কি জানি মুকুল এসেছিলো নাকি, দেখেছিলাম তো আমি মুকুল প্রচুর। এই গাছটা না ভিতরে ভিতরে আম দেখা যায় জানো তো, বাইরে দেখা যায় না, কিন্তু প্রচুর আম হয়। তা যাই হোক এবার এই আবার চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো এটার মধ্যে কী আছে জানো, সেই বুদ্ধি বললাম না, এই দেখো আদাগুলোকে হালকা ছাড়িয়ে পরিষ্কার কাপ প্রথমে ধুয়ে নিই। আরে বাবা এদিকে আবার উঠাচ্ছে, ধুয়ে নিয়ে একদম কাপড় শুকনো কাপড় দিয়ে মুছে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি, তাহলে আমার সুবিধা। এই যে সকালবেলায় আমাকে তাহলে আর ছাড়াতে হলো না কিছু করতে হবে। কতগুলো করে রেখে দিয়েছি দেখেছো, অনেকটা করে রেখে দিই আমাদের সুবিধার জন্য। আর আমরা আদা চাই খাই, আদা চা খেলে এই গলার জন্য খুবই ভালো। আর এইটা হয়ে তো আমার সব থেকে ভালো হয়েছে, এরকম অনেক কটাই আছে, কিন্তু এইটার যেন বেশি সুবিধা পাচ্ছি, কেন ওটা ছোটো, ওই বড় বাবা কত ঝামেলা। অনেক কটাই আছে আমার, তিনটে, হ্যাঁ তিনটে তো হবেই, তিনটে তিন রকমের আছে। তা এইটা হচ্ছে আমার সবসময় দেখো ধুয়ে নিলাম, মেজে নিলাম, রেখে দিলাম, কোনো ব্যাপার না। তো যা গরম গরম চাটা করে নিয়ে যাই ভিডিও ছাড়তে, ভিডিও।
তাই দেখো বসে পড়লাম এই দেখো সবজি কাটতে। সবজির মধ্যে কী আছে বলো তো? পটল। আজকে পটলের তরকারি করবো, পটল আলু চিংড়ি মাছ দিয়ে। এটা ভেবেই রেখেছিলাম, ওই জন্য কালকে কিছুটা চিংড়ি মাছ উঠিয়ে রেখে দিয়েছিলাম। আর সেই জন্য চিংড়ি মাছ দিয়ে আজকে করবো বলে চিন্তাই করে রেখেছি। আর ওদিকে তো মাছটা আছে, মাছের ঝোল করবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যদি হয়ে যায় সুবিধা হবে। তাই আমি এখন বসে পড়লাম কাটতে। কাটাটা হয়ে গেলে এদিকে চাপিয়ে দেবো। আর এদিকে ভাত এখনও হয়নি জানো তো, ভাতটা দিকে হচ্ছে, একবার অফ করছি একবার অন করছি। এইভাবে করি বলে গ্যাসটাও কিছুটা বাঁচে, নাহলে তো গ্যাস খরচা অনেক হবে। আর ছোটো ছোটো হাঁড়িতে করি তো, তাতে কী বলতো সুবিধা হয়, তাড়াতাড়ি হতে সুবিধা হয়, আর গ্যাসটাও খরচাটা কম হয়। আর আমি তো চালাকি করি, গ্যাস বন্ধ করে দিই যখন উবড়াই। আর অনেকজনের কষ্ট, যারা বাবু ওইভাবে থাকতে পারে না, চাপিয়ে দিই অন্য কাজে, তাদের জন্য কিন্তু মুশকিল, তাদের একটু বড় হাঁড়িই লাগবে। না আমি তো সবসময় রান্নাঘর চেক করি, একবার যাই একবার আসি, এই করে করেই কাজ করি তো, সেজন্য আমার কোনো প্রবলেম হয় না। তাই দেখো পটলটা কেটে নিই, পটল আর চিংড়ি মাছটা দিয়ে একটা তরকারি করে নিই। আর এসছি কি মামার।
মামার
আর এই দেখো ওই ওর মায়ের বাড়ি থেকে এই দেখো কুমড়ো হয়েছিল, কুমড়ো দিল ওর মা এক্ষুনি। এই দেখো একদম দেখেছো, এই দেখো একদম এই কুমড়োর বীজটা আমি ফেলে দেবো আমার টবের মধ্যে। কি সুন্দর কুমড়ো রে মাহি, তো দিদার বাড়ির। ওদের দিদার বাড়িতে অনেক মানে জায়গা জমি আছে তো, এটা গ্রামের দিকে, এটা সব বাড়িতে হয়। আর দেখো সব দিচ্ছে আমাদের, কি না ভালো লাগছে একদম। দেখো রস কাটছে একদম, জানো তো, দারুণ সুন্দর। আর এই যে পুচিটা, পুচিটা এখন এসে মামা বাড়ি, মামা বাড়ি, এটা কি ফুফু দিতে হবে তো?
দাও না।
আমি দিব, আমি তো টাইম পাই না। দাদু জেঠুকে বল, দাদু তো চলে গেছে। ওটা দে জেঠু দে, এটা কি চাচ্ছে দেখ, ওইটা দাও, এই যে এটা দাও, এটা দাও, এটা দাও জেঠুকে দিয়ে দাও তো। গুড গার্ল মেয়ে, কত ভালো মেয়ে, দিয়ে দিল। আমি একটু পরে ফুলিয়ে দেবো। আমি এসে গেছে এখন, আমাকে কি করছে জানো? কি করছিলিস? এই দেখো, দেখেছো চুল আঁচড়ে দিচ্ছে। তোমার চিরুনি চুল আঁচড়ে দিচ্ছ? হ্যাঁ বাবা বাবা কি সুন্দর করে চুল আঁচড়ে দিয়েছে, সুন্দর।
এটা সুন্দর দেখছে,
এদিকে এসো দেখি, এদিকে এসো সুন্দরী, আমি একটু আঁচড়ে দেবো?
এটা তো পাই দাও না।
ও একটু পা দেখাতে বলছি, বাবা পা দেখাতে বলছি। দেখো নতুন প্যান্ট পরেছে, নতুন ঝুমুর পরেছে, কি সুন্দর ডান্স করছে। আমি আঁচড়ে দেবো, চুল আঁচড়ে দেবো আমি তোমাকে? এদিকে এসো দেখি, নাচ করবে এখনো। আচ্ছা কি দেখছো? দেখি এটা দেখি, চিরুনটা দে, আমি একটু আঁচড়ে দিই। এদিকে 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 এদিকে। ওরে বাবা কি সুন্দর চুল আঁচড়েছে, কি সুন্দর চুল। একটা বাপ্পি দিবি না?
এই দেখো কটা চিংড়ি মাছ বাঁচিয়ে রেখেছিলাম কালকে, এই চিংড়ি দিয়ে চিংড়ি পটল করব। আর এই দেখো মাছ রাখলাম বার করে, আর এই যে কিছুটা ডিমও আছে এখানটায়, এখানে কিছুটা মাছের ডিমও আছে, এটা রুই মাছের ডিম যেন, এই মাছটারই ডিম এটা। এই দেখো, তো এটা রাখলাম, এটাও ভাজা করব। আর কিছুটা মাছ আবার বেঁচে গেল, এটা দু পিস মতো, এটা রেখে দেবো, কারণ কত খাবো বলো, এখন এতগুলো যদি আবার খাই তা মুশকিল। এই দু পিসটা রেখে দেবো ফ্রিজে, আর এগুলো রান্না করবো। সব বার করে রেখে দিলাম। আর এদিকে পটল আর আলুটাকে ধোয়া পাতলা করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আগে চিংড়ি মাছটাকে ভেজে উঠিয়ে রাখি, তারপরে পটলগুলো ভাজি, দিয়ে রান্নাটা চালু করে দিই। তারপরে আবার ডিম ভাজবো, তারপরে আবার মাছের ঝোল করবো। প্রচুর রান্না জানো তো, একটার পর এক। আর বাইরে না আবহাওয়াটা যেন কেমন অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। বললাম দেখো মনে হচ্ছিল একটুখানি, কিন্তু অনেকটাই আছে। আর এদিকে এসে গেছে বুঝছি কখন এসে দাঁড়িয়েছে, জেম্মা জেম্মা করে ডাকছে, কই রে কই তুই, ওই দেখো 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 দেখেছো, কই গো মনাই, কই গো আমাদের সোনা পাখিটা, দেখেছো তো সোনা পাখিটাকে দেখে কুটু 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 গুটু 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 গুটু। কি করবো, কি দেখ, অসভ্য অসভ্য।
এনে দুটো দাও।
মাছ খাবি না? মাছ খাবি তো?
না না তারা না।
মাছ খাবা না? মাংস খাবা? কি খাবা? মাংস খাবা? কোনটা খাবা? মাংস খাবা না? ও আমার কোলে বসবে, আমি রান্না করছি শোনো। দোলনা দোলনা দোলেই দোলে সারাদিন খেলবে মোটর। ওরা বাবাকে দেখতে যাবে, মাকে দেখতে যাবে, আর আমার কাছে একবার করে আসবে। ওরে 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 পড়ে গেল পড়ে গেল। আবার যাই রান্না করিনি, আবার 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 আসছি আমি। হ্যাঁ আবার দোল দোল খেলবো, দাঁড়াও। চিংড়ি আমি পরিয়ে দিলাম, এবার ডান্স করবে। করো ডান্স করো দেখি, ডান্স করে দাও। আমাকে বলছে ডান্স করো, আমি একটু ডান্স করেছি, ওর সঙ্গে কি আনন্দ কি আনন্দ। করো করো, টিং টিং করে নাচ করো, টিং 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 করো, কর নাচ কর পাগল। কি সুন্দর লাগছে গো, লড়কি হে ক্যা, বলো বলো বলো। ওরে বাবা ওরে বাবা রে, ওরে বাবা রে। নাচ কর নাচ কর নাচ কর। তোমার পেটের ব্যায়াম করছে জেঠুর সঙ্গে, জেঠু বসে বসে করছে আর ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচের সঙ্গে সঙ্গে করছে। কি দুষ্টু, দেখো দেখো, তুই দেখো পেটের ব্যায়াম করছে, দেখেছো দেখেছো দেখেছো? মা পেটের ব্যায়াম দেখাচ্ছে, দেখেছো কেমন পাক্কা মেয়ে। ও জেঠু ওইদিকে খাটে ব্যায়াম করছে ওইখানে, আর ও এখানে আমাকে দেখাচ্ছে ডান্সের মাঝখান দিয়ে পেটের ব্যায়াম। কি ভালো মেয়ে, কি গুড গার্ল মেয়ে।
বাবু
হ্যাঁ বাবু কি ভালো মেয়ে, কি ভালো মেয়ে। দেখো পেটের ব্যায়াম করছে, দেখো দেখো। এই দেখো পটল চিংড়িটা দিয়ে হয়ে গেল, নামিয়ে নি। আর এদিকে ডিমটা কি হলো, কুচি দাঁড়িয়ে আছে।
এনে মাসো।
মাংস না, এটা মাংস করিনি আজকে। এই দেখো নামাচ্ছি, নামিয়ে তোমাদের দাদাভাই এবার ওরসও করে দেবো। একটা পর একটা। এবার মাছের ডিমটা ভাজবো। কুচি খেলছে, ওর পিছনে পিছনে একটু দৌড়াচ্ছে, রান্না করছি। তা ভালোই হলো। এদিকে একটা রান্না তো কমপ্লিট হলো, একটা খাবার রেডিও করে দিলাম, দুটো হয়ে গেছে। এবার এই দেখো ডিমটাকেও পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি, এবার ফটাফট চাপাবো, এটা ভেজে নিই তাহলে হয়ে যাবে। তারপরে নয় টিফিনটা করে নেবো, নাহলে মাছের ঝোল, কারণ তাড়াতাড়ি যদি হয়ে যায় তাহলে তাড়াতাড়ি ভালো। আর মশলা তো রেডি, অসুবিধা নেই, নাহলে মাছটা চাপিয়ে টিফিন। কী বলতো, মাছের ডিমটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর এদিকে আমি মাছটাকে না ধোয়া পাতলা করে এই রাখলাম, ফটাফট চাপাবো এক্ষুনি। আর বুঝকি এদিকে কাঁদছি, বাবা গেল, আবার কি করবে ওই করছে ও। আর কি বলতো, ফটাফট রান্নাটা হয়ে গেলে না সুবিধা হয়, জানো এই যে বললাম কয়েকটা টিপস থাকলে সুবিধার সঙ্গে কাজ করা যায়। আমি তো চালাকি করে করে করছি। আর একটা কড়াই ওদিকে ওর জন্য ওটস কেটে ভাজা হয়ে গেল এটা, আর তরকারি তো হয়েই গেছে ওদিকে, চিন্তা না, একটা করে একটা হয়ে যাচ্ছে। আর এবার আমি আবার তেল দিয়ে দিব, মাছটা করে নেবো এদিকে, কারণ এখন আমি টিফিন খাওয়ার টাইমই হয়নি আমার, সেই জন্য আমি ভাবছি রান্নাটা করেই নিই। তার আগে কী করবো, এদিকে যতক্ষণ হবে এদিকে মাছটা ভাজা, ততক্ষণ পারলে আমি পেঁয়াজ টিয়াজগুলো কাটবো, পেঁয়াজ টমেটো মশলা তো রেডি, চিন্তাই নেই। তা এগুলো করবো। তার আগে যদি পারি সেই সময় কী করবো বলো তো, আটা মাখতে রাখবো, রুটিটা করবো না, আটাটা মেখে রেখে দেবো, টিফিন টিফিন খাবো লাস্টে করবো, কারণ ওটা রাত্রিবেলার জন্য, কারণ ওটা রাত্রি করলে মুশকিল হয়ে যাবে। এই ফাঁকে ফাঁকে যদি আমরা কটা টিপস মেনে চলি না, সংসার একদম আমাদের সুখ। তো বন্ধুরা মাছের ঝোলটা এদিকে ফুটছে, ওদিকে না ঝড় উঠেছে, দাঁড়াও দাঁড়াও। ও বলছে ঝড়, দেখো পাড় চারিদিকে অন্ধকার হয়ে গেছে, আমি তো ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আমি দৌড়াচ্ছি, বাম্পার ঝড় উঠেছে, ওরে বাপরে দেখো। আর বৃষ্টি পড়ছে নাকি জানি না আমি, দেখো আর মেঘ দেখো, ওরে বাপরে গাছের পাতা মাথা ছিঁড়ে মিড়ে চলে যাচ্ছে সব, কি হাওয়া ঝড় দেখো। আমার এই গাছগুলো দেখো কি অবস্থা, জল দিতে হবে। এই বাবা, আমি বলছি কি জোরে জোরে কি বৃষ্টি শুরু হলো না, কোনো জায়গায় মানে বৃষ্টি হচ্ছে। আর মেঘ দেখো কালো করে এসছে একদম, সব মানুষ ছুটছে একদম, বৃষ্টি বাম্পার জোরে বৃষ্টি আসবে। দেখি এদিকটা এরকম বারণ মানুষ সব পড়ে গেছে, বললাম না ওদিকে ছিলাম আমি একদম। এইদিকে দেখো মেঘ দেখো, বাম্পার মেঘ লেগেছে, বাম্পার বৃষ্টি আসবে মনে হচ্ছে। ওরে মা গো, দেখেছো ঝড়ের আওয়াজ শোনো, কত জোরে জোরে ঝড় হচ্ছে, দেখো দেখো। আর এদের কাপড় মেলা আছে এখনো, সব উড়ে না চলে যায় ঝড়ে। তো হয়ে গেল সব কাজ কাম কমপ্লিট। এবার তোমাদের দাদাভাই এই দেখো বসে পড়েছে গাছটা লাগাতে। আমি বললাম না ওর হাতে কয়েকটা গাছ কিন্তু ভালো হয়, সেই গোলাপটা হয়েছে। এবার এই দেখো, সেজন্য নিজেকেই আমি বলেছি তুমি লাগাতে, কত রকমভাবে করছে দেখো, বাপরে কত পরিষ্কার করে যে করছে। আমি বলছি লাগাও তোমার যদি ইচ্ছা হচ্ছে। আর গাছটা কিন্তু সতেজ আর তরতাজা। তা ওকে বললাম তাহলে তুমি লাগাও, ততক্ষণ আমি অন্য কাজগুলো করতে পারবো, তাহলে লাগিয়ে নিক, তারপরে তোমাদেরকে একবারে দেখাচ্ছি। এই দেখো কি সব বালি দিবে নিচে, বলছে কি কি করবে, শখ জেগেছে এখন গাছ লাগানোর শখ জেগেছে, তা করছে করুক। ও গাছটাকে বসাচ্ছে এখন অবধি, কত কি যে করলো বাপরে বাপ, অনেক কিছু করে করে। আর এই মাটি দিল না, অন্য মাটি ছিল শুকনো মাটি, ওটাকেই দিচ্ছে। এই ডালগুলোকে ঢুকিয়ে দাও, ঘুর ঘুর করে ঘুরিয়ে দাও, ঘের হবে তাহলে গাছটা। পুদিনা গাছ তো মাটিতে এগুলো ভালো বেশি হয়। ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
এইরকম করে কেন বাবারে, দেখেছো কিছুই জানে না গো, আমি নাহলে পরে করে। দেখো এক গাদা জামা কাপড় নিয়ে বসে পড়েছি, এখন সব এগুলো গুছাবো। আর বিকালবেলায় যা ঝড় বৃষ্টি হয়েছে যে কি বলবো, প্রচুর ঝড় বৃষ্টি। আর আমার গলা দেখো কেমন প্রবলেম, তো কিছু করার নেই। তো এখন এসব জামা কাপড় গুছাবো, আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এভাবেই শেষ করছি। তো আমার টিপসগুলো তোমরা কিন্তু ফলো করতে পারো। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার কিছু নিয়ে আসবো। আজকের মতন টাটা।